আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে monas 10, monas 4, 5। এটির প্রস্তুতিকারক হচ্ছে একমি। এটির জেনেরিক নেম হচ্ছে মন্টিলুকাস। এই মন্টিলুকাস্টের মূলত কাজ হচ্ছে অ্যাজমা, অ্যালার্জিজনিত রাইনাইটিস, ব্যায়ামজনিত অ্যাজমা, শ্বাসকষ্ট, অতিরিক্ত কাশি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, তারপরে বংশগত কিছু শ্বাসকষ্ট থাকে সেই সমস্যা, বিভিন্ন ধরনের শ্বাসকষ্টজনিত সমস্যা এই monas 10 ব্যবহার করা হয়ে থাকে। এটি অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, এটি আপনি প্রত্যেকটা দোকানে পেয়ে যাবেন। আর এটি খাওয়ার নিয়ম হচ্ছে 2 থেকে 5 বছর পর্যন্ত খাবে হচ্ছে monas 4, এবং 5 বছরের উপরে 14 বছর পর্যন্ত খাবে হচ্ছে monas 5, এবং 14 বছরের উপরে থেকে খাবে হচ্ছে monas 10। এটি মূলত একবেলা খেতে হয়। এটি অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। তাই আপনার বাচ্চার যদি কখনো শ্বাসকষ্টজনিত সমস্যা হয়ে থাকে তাহলে আপনি মোনাস খাওয়াইতে পারেন। আশা করা যায় খুব ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর মোনাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ওষুধ বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।